আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব তেত্রিশ বডির ব্লাউজ কিভাবে সেলাই করবেন সেটি আপনাদের মাঝে দেখিয়ে দিব। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। তো আমি সামনে যে গোল গলা দিয়েছি, পেছনেও গোল গলা দিয়েছি, আর এই যে এখানে হাফ হাতা। তো এই কাটিং ভিডিও আমার চ্যানেলে আপলোড করে দিয়েছি, আপনারা চাইলে সেটি দেখে নিতে পারেন, তাহলে আপনারা খুব সহজে করে নিবে নিতে পারবেন। তো দেখুন এখানে আমি টেকিনগুলো ওই পাশে উঠিয়ে নিব কিভাবে। এখানে কাপড়ে এই যে যে দুটি ভাঁজ আছে এই বরাবর আমি এই যে হিজাব পিনের যে পিনগুলো এটি এই পাশ থেকে উঠিয়ে নিব সমান করে। তো দেখুন খুব সুন্দরভাবে কিন্তু এই এটা ভালোভাবে আমি টেকিনগুলো দিতে পারতেছি। তো আমি যেভাবে দেখিয়ে দিয়েছি আপনারা সেগুলো এইভাবে করে ট্রাই করবেন, তাহলে কিন্তু ইজিলি কাজটি করে নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে আমি এই যে খুব সুন্দরভাবে এই যে ওই পাশে টেকিনগুলো উঠিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন এভাবে করে কাপড়টি আমি প্রথমে ধরে এভাবে সেলাইটা করে নিব। আপনারা চাইলে মাঝ বরাবর প্রথমে কেটে নিতে পারেন, তো আমি পরে কেটে নিব সেলাই করার পরে। তো তারপরে এভাবে করে আমি সম্পূর্ণ টেকিনগুলো এই যে দিয়ে নিচ্ছি। প্রত্যেকটা টেকিন এভাবে করে মিল করে ধরবো। এই সাইড থেকে এই যে হাফ ইঞ্চির মতন ধরে নিচের দিকে চিকন করে সেলাইটা উঠিয়ে আনতে হবে। তো এই সব টেকিনগুলো একই নিয়মে টেকিনগুলো আমি দিয়ে নিচ্ছি। তো আমি যেভাবে করে নিচ্ছি আপনারা সেগুলো সেভাবে করে নেবেন, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে করে নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এভাবে করে আমি সম্পূর্ণ এই যে টেকিনগুলো দিয়ে নিচ্ছি। এখানে একটু মেপে নিচ্ছি, এখানে এই যে দাগ দিয়ে নিয়েছিলাম না, তো তার জন্য দাগ দিয়ে নিলাম। নেওয়ার পরে এভাবে করে সুন্দর করে এই যে সেলাইটা করে নিব সম্পূর্ণ। এই যে টেকিনগুলো আমি দিয়ে নিচ্ছি। তো বন্ধুরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে বলবেন, আমি অবশ্যই কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো ভিডিও দেখে যদি আপনারা যদি সাপোর্ট করেন এবং ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করেন, তাহলে আমাদের নেক্সট অন্য ভিডিও বানাতে অবশ্যই উৎসাহ জাগে। তো সবসময় একটা রিকোয়েস্ট থাকবে, ভিডিও দেখে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো আর আমার চ্যানেলের সাথেই থাকবেন।
তো দেখতে পাচ্ছেন এখন আমি এই যে মাঝ বরাবর কেটে নিয়েছি। নেওয়ার পরে এখন দেখুন আমি এই যে বোতাম প্লেটের জন্য আমি এখানে তিন ইঞ্চি নিয়েছি চওড়াটা, আর এখানে যতটা বডির এই যে লম্বাটা থাকবে গলার সেই লম্বা অনুসারে আমি নিয়েছি। বোতাম প্লেটের যে লম্বাটা সেই অনুসারে নিয়ে এভাবে করে আমি কাপড়টি এই যে দেখুন সেলাই করে নিচ্ছি। আর এখানে দেখুন আমি প্রথমে এই সাইডে যে পার্টটি আমি বোতাম ঘাট লাগাবো সেই পার্টের ব্লাউজের কাপড়টি আমি উল্টা সাইডে রেখেছি। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে আমি এভাবে করে সেলাই করার পরে কাপড়টি এভাবে করে এক ইঞ্চি বরাবর দাগ দিয়ে এই কাপড়ের যে সেলাইটা দিয়েছিলাম সেই অনুসারে এই যে সেলাইটা করে নিতে হবে। এখানে দেখুন আমি ফিল্টেম পাশে এভাবে এক ইঞ্চি বরাবর চওড়া রেখেছি কাপড়টা। আর এই কাপড়টা অবশ্য বাড়তি রাখতে হবে, যেহেতু এখানে আমি বোতাম লাগাবো। তো এর সাইড থেকে আমি আর এক সুত পরিমাণ সরিয়ে একটা সেলাই দিয়ে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন আমি বোতাম প্লেটের কাপড়টি এই যে ব্লাউজের পার্টটি আমি সেলাই করে নিয়েছি। এখন আমি আর এক পাশে যে পার্টটি বোতাম ঘাটের যে পার্টটি, তো সেই পার্টটি আমি যে এইখানে রেখেছি। রেখে এই কাপড়টি আমি এখানে একটা জয়েন্ট করে নিয়েছি। কাপড়টি এখানে যেহেতু কাপড় কম ছিল এখানে আমি আড়াই ইঞ্চি নিয়েছি কাপড়ের চওড়াটা। তো নিয়ে এই অনুসারে আমি এই মাপটি উঠিয়ে কেটে নিচ্ছি। নেওয়ার পরে আমি ব্লাউজের কাপড়টি এই যে ফিল্টেম পাশে রেখেছি, আর এই পাইপিনের যে পটির কাপড়টি এই কাপড়টি আমি উল্টা সাইডে রেখে এভাবে করে ভাঁজ দিয়ে এখানে দেখুন এক ইঞ্চি বরাবর এভাবে দাগ দিয়ে আমি এটা এই কাপড়ের উপরে উঠিয়ে সেলাইটা দেব। আমি ওটা কিন্তু কাপড় বাড়তি রেখেছি, আর এটাই কিন্তু বাড়তি রাখবো না, এটা আমি ব্লাউজের সাথে এই যে কাপড়ের সাথে ভেঙে সেলাইটা দিয়ে নিব। এই কাপড়টা কোনো রকম বাড়তি রাখা যাবে না। এখন অতিরিক্ত কাপড়টুকু কেটে সোজা করে নিচ্ছি। নেওয়ার পরে এখন আমি গলার যে পটিটি, এই পটিগুলো এখন আমি এই যে সেলাই করে নিব। তো তার আগে আমি এই যে পটিগুলো কেটে নিচ্ছি। আমি কাটিং করার সময় কে এই যে কেটে নিয়েছিলাম না, তো তার জন্য এখানে আমি কাপড়গুলো এই যে জয়েন্ট দিয়ে একটু বাড়িয়ে নিয়েছি। এখানে কাপড় কম ছিল, তো এর জন্য আমি কাপড়গুলো আগের থেকে যে জয়েন্ট করে বাড়িয়ে নিয়েছি মিল করে। তো এখন এই সাইডে হাফ ইঞ্চি মতন রেখে এই গলার পটিটি যে অনুযায়ী সেই অনুযায়ী আমি কেটে নিয়েছি। আর এখানে আমি দেড় ইঞ্চির মতন পটির চওড়াটা রাখবো। আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি আপনারা সেভাবে করে নেবেন, তাহলে ইজিলি করতে পারবেন। তো এভাবে করে এই যে পাটগুলো আমি কেটে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন গলার পটিটা আমার কাটা হয়ে গেছে। এটি হচ্ছে সামনের পাটের পটিটি আমি কেটে নিয়েছি। তো দেখুন এরপরে আমি গলার যে বডির পার্টটি আমি ফিলটেম পাশে রেখেছি আর গলার পটিটি আমি উল্টা সাইডে রেখে এভাবে করে সেলাই দিব। আর এখানে বোতাম প্লেটের পাশে আমি এই যে একটু মুড়িয়ে সেলাইটা দিয়ে নিচ্ছি, যেহেতু এখানে কাপড় বেরিয়ে থাকলে ভালো লাগবে না। তো সেমভাবে আমি আরেক পাশের গলার পটিটি এভাবে দুই সুত পরিমাণের মতন সেলাই করে নিয়েছি একই নিয়মে। এখন গলার এখানে একটু একটু করে কেটে নিব, তাহলে গলার ফিনিশিংটা ভালো আসবে। আর এখানে গলার পটিটি এভাবে উল্টিয়ে ফিলটেম পাশে এখানে আমি চাপ সেলাই দিয়ে দিচ্ছি গলার পটির উপরে। সেমভাবে আমি আরেক পাশেরটাও একই নিয়মে এভাবে চাপ সেলাই দিয়ে দিয়েছি। দেওয়ার পরে তো দেখতে পাচ্ছেন এখন এই কাপড়টি এই যে পৌনে এক ইঞ্চি কিংবা এক ইঞ্চির মতন চওড়া রাখবো। এই গলার যে পটিটা রেখে এভাবে করে আমি সেলাই দিব। তো আমি দুটা সাইডে একই নিয়মে সেলাই করে নিব। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু খুব সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছি, আপনারা ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনারা অবশ্যই সেলাইটি করে নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন, তো নেওয়ার পরে এখন এই গলার পটিটি আমি পরে হাতের সেলাই দিয়ে নিব, তাহলে দেখতে ভালো লাগবে। আপনারা চাইলে মেশিনের সেলাই দিয়ে নিতে পারেন। তো এরপর পেছনের টেকিনটি আমি এই যে উঠিয়ে নিচ্ছি। তো আমি একই নিয়মে যে পেছনের টেকিনটা উঠিয়ে নিয়েছি, নিয়ে এই যে নিচের থেকে হাফ ইঞ্চি ধরে এই যে উপর দিকে চিকন করে সেলাইটা করে নিতে হবে। তো সেমভাবে আমি আরেক পাশের টেকিনটিও এই যে একই নিয়মে দিয়ে নিব। তো এই যে দেখতে পাচ্ছেন এভাবে করে সম্পূর্ণ আমি এই যে টেকিনগুলো দিয়ে নিচ্ছি। তো নেওয়ার পরে এখন পেছন গলার যে ইয়েটা গলার পটিটা সেটা আমি কেটে নেব। তো এটিও আমি আগের থেকে জয়েন্ট দিয়ে নিয়েছি। নেওয়ার পরে এই পটির কাপড়টি এর উপরে বসিয়ে তো সাইডে এখানে একটু সেলাই মার্জিনের জন্য কাপড় রেখে এই গলা অনুসারে আমি এই যে কেটে নিচ্ছি। তো দেখুন এই যে কাটার পরে এখন সাইডে আমি এই যে দেড় ইঞ্চির মতন কাপড় রাখবো, রেখে এই যে এভাবে করে মেপে কেটে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে এই যে কেটে নিয়েছি। তো দেখুন এভাবে করে এই যে আমি কেটে নিয়েছি। নেওয়ার পরে এই কাপড়টি এর উপরে এই যে এভাবে করে ফিল্ডেম পাশ এই যে উল্টা পাশে এভাবে সেলাই দিয়ে এই যে দেখুন লাগিয়ে নিয়েছি। নেওয়ার পরে এখন আমি বডির পার্টের সাথে সেলাই করে নিব। তো বডির পাশটি আমি ফিল্টেম পাশে রাখবো, রেখে গলার পটির কাপড়টি উল্টা সাইডে রাখবো, রেখে এভাবে করে দুই সুত পরিমাণ এই অনুসারে আমি সেলাই করে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে সুন্দর করে সেলাই করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে যাতে কাপড় গুছিয়ে না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। তো এরপর এভাবে করে একটু একটু করে কেটে নিব, যাতে সেলাইয়ের এই যে সেলাইটা কেটে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। তো তারপরে এভাবে করে গলার এই যে পটির কাপড়টি এভাবে উল্টা করে ফিলটেম পাশে চাপ সেলাই দিয়ে দিব। তো তারপরে এভাবে করে এই যে পটির কাপড়ের সাইডে এখানে পৌনে এক ইঞ্চি কিংবা এক ইঞ্চির মতো চওড়া রেখে এভাবে করে এর উপরে সেলাই বসিয়ে দিব। সম্পূর্ণ এভাবে করে যে এটা এভাবে করে যে পটির কাপড়টি সেলাই করে নিয়েছি, নেওয়ার পরে এভাবে করে মুড়িয়ে তো তারপরে আমি এটা এই যে এখন আমি এই যে সামনের পাটের কাপড়টি এই দেখুন দুই সাইডেতে এভাবে করে এই কাপড়ের উপরে উঠিয়ে তো এখানে আমি হিজাব পিন দিয়ে এখানে লাগিয়ে দেখুন কাপড়টা এই যে সুন্দর করে আমি মিল করে এভাবে করে হিজাব পিন দিয়ে লাগিয়ে নিচ্ছি। তো আপনারা চাইলে এখানে এই যে চাপ সেলাই দিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো তারপরে এভাবে করে এই যে আমি সামনের পাটটি ফিল্টেম পাশে রেখেছি এবং হচ্ছে এই যে পেছন পাটের কাপড়টি আমি উল্টা সাইডে রেখেছি, ভিতরের পাশ হচ্ছে ফিল্টেম পাশ। তো তারপরে পিছনের পাটের গলার পটিটা এভাবে করে ভাঁজ দিয়ে আমি এই যে সামনের পাটের গলার পটিটা এই যে এই গলার উপরে এভাবে উল্টিয়ে এনে এখন আমি সেলাইটা দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে সুন্দর করে আমি যে সেলাইটা করে নিচ্ছি। তো সেমভাবে আমি আরেক পাশের গলার পটিটাও আমি একই নিয়মে এই যে সেলাই করে নিব। আর এখানে অবশ্যই ডাবল সেলাই দিয়ে দিতে হবে, আর অবশ্যই ব্যাক স্টেপ সেলাই দিয়ে দিবেন। তো দেখতে পাচ্ছেন এভাবে করে এই যে দুটি সেলাই দিয়ে নিয়েছি কাঁধে। তো নেওয়ার পরে এখন দেখুন এভাবে করে গলার পটিটা এভাবে উল্টিয়ে ফিলটেম পাশে এনেছি। আনার পরে এখন আমি দুটি কাপড় উল্টা সাইডে রেখেছি, রেখে এখন আমি বডির মাপটি আপনাদের বুঝিয়ে বুঝিয়ে দিচ্ছি কতটা এই যে থাকবে এবং কিভাবে আপনারা মাপগুলো নেবেন। তো দেখুন এই কর্নার থেকে ধরবো, তো বডি হচ্ছে তেত্রিশ, তেত্রিশের অর্ধেক হচ্ছে এই যে সাড়ে ষোলো ইঞ্চি। তো দেখুন আমি আবারও দেখিয়ে দিচ্ছি, এই যে সাড়ে ষোলো ইঞ্চি আছে। তো তারপরে এখানে আছে আড়াই ইঞ্চির মতো, এই পাশে একের দুই সুত পরিমাণ, এই পাশে একের দুই সুত পরিমাণ নিলে আমাদের মূলত মাপ বেরোয় যাবে। তো এরপর কোমর, কোমর হচ্ছে, তো দেখতে পাচ্ছেন কোমর হচ্ছে এই যে সাতাশ ইঞ্চি, সাতাশের অর্ধেক হচ্ছে সাড়ে তেরো ইঞ্চি। আর এখানে আছে এই যে সাড়ে তিন ইঞ্চি, এই পাশে দেড়ের দুই সুত পরিমাণ আর ওই পাশেও দেড়ের দুই সুত পরিমাণ, অর্থাৎ যে পৌনে দুই ইঞ্চি, অর্থাৎ দুই থেকে দুই সুত পরিমাণ কম। তো নিয়ে এভাবে করে আমি দাগগুলো এই যে এইভাবে ফিতা দিয়ে এই যে দাগগুলো উঠিয়ে নিচ্ছি সোজা করে, নিয়ে এভাবে করে এই অনুযায়ী আমি এখন সেলাই করে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে সুন্দর করে সেলাইটা করে নিতে হবে।
এখানে যাতে কাপড় কম বেশ না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। সুন্দর করে মিলিয়ে এখানে ডাবল সেলাই দিয়ে দিব, আর অবশ্যই ব্যাক স্টেপ সেলাই দিয়ে দিতে হবে। তো সেমভাবে আমি আরেক পাশেও এই যে কাপড়টি মিলিয়ে এখানেও সেলাইটা দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে এই যে সেলাইটা দিয়ে দিচ্ছি। তো এখন সেলাই করার পরে অতিরিক্ত বাড়তি কাপড়টুকু কেটে নিয়েছি। এখন আরমোলের সাইডটা এই যে সেলাই করে নিতে হবে। তো তার আগে আমি হাতার এই যে দেখুন এখানে তালপাটটা আমি এখানে মিলিয়ে কেটে নিচ্ছি, তাহলে বুঝতে সুবিধা হবে। তো তারপরে দেখতে পাচ্ছেন এখন আমি যেহেতু হাতায় হাতেও আমি হাতের সেলাই করে নিব, তো তার জন্য এখানে আমি চিকন করে সেলাইটা দিয়ে নিচ্ছি। আর আপনারা যদি এখানে হাতের সেলাই না দিতে চান তাহলে এখানে আরেকটা ভাঁজ দিয়ে চওড়া করে এখানে একটা সেলাই দিয়ে নিতে পারেন। তো আমি এতটুকু চওড়া রাখবো, এই যে পৌনে এক ইঞ্চির মতন, অর্থাৎ এক থেকে দুই সুত পরিমাণ কম। সেই অনুসারে এভাবে দাগ দিয়ে এভাবে নখ দিয়ে একটু চেপে নিব, তাহলে এখানে কাপড়টি খুব যে পা এখানে বসে থাকবে, সরে যাবে না। তো এখন দেখুন আমি যে হাতের এই কাঁধের থেকে এভাবে করে মাপবো, মেপে এখানে দেখুন এই যে মেপে নিয়েছি। নেওয়ার পরে এখন এই যে সেলাই করব। তো তার আগে আমি যে নিচে ব্লাউজের যে নিচেরটা কোমরের সাইডে এখানে আমি চিকন করে এই যে প্রথমে একটা ভাঁজ দিয়ে নিয়েছি, নিয়ে আরেকটা ভাঁজ দিয়ে এখানে সেলাই দিব। আপনারা যদি এখানে যে হাতের সেলাই দিতে চান তাহলে চিকন করে একটা সেলাই দিয়ে দিবেন, আর পরে যে যে আমি ভাঁজটা দিয়েছি চওড়া করে এই ভাঁজটা আর দিবেন না, এটাই আপনারা হাত দিয়ে ভেঙে তো তারপরে সেলাইটা করে নেবেন। আমি যেহেতু এখানে হাতের সেলাই দিব দিব না, তো তার জন্য আমি মেশিনে এই যে পৌনে এক ইঞ্চির মতন চওড়া রেখে কাপড়টি টেনে সেলাই করে দিয়েছি। তো এখন হাতার মোহরি হচ্ছে এই যে দেখুন সাড়ে নয় ইঞ্চি, নয়ের অর্ধেক সাড়ে চার ইঞ্চি। তো চার ইঞ্চিতে আমি দাগ দিয়ে নিয়েছি সাড়ে চার ইঞ্চিতে। তো দেখুন আমি এটা আমি দেখিয়ে দিচ্ছি যে সাড়ে চার ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি, নিয়ে এই অনুসারে এখানে যতটা নিয়েছি এই পাশেও ততটা নিয়ে এক অনুযায়ী সেলাইটা করে নিব। এখানে অবশ্যই ডাবল সেলাই দিতে হবে, আর অবশ্যই ব্যাক স্টেপ সেলাই দিয়ে দিবেন। তো দেওয়ার পরে এভাবে করে দেখতে পাচ্ছেন দুটি যে কাপড়, এই যে হাতার কাপড়টি এভাবে উল্টিয়ে আমি ফিলটেম করে নিচ্ছি। তো দুটি হাতা আমি একই নিয়মে ফিলটেম পাশ করে রেখেছি। এখন আমি বডির পার্টটি উল্টা সাইডে রেখেছি আর হাতার পাশটি আমি ফিলটেম করে রেখেছি। রেখে এই যে যে তাল পাট কেটে নিয়েছিলাম সামনের পাটে, তো সেই তাল পাট এভাবে করে মিলিয়ে তো তারপরে দেখুন আমি কিভাবে হাতাটি জয়েন দিচ্ছি।
তো এখানে অতিরিক্ত কাপড়টুকু ভেঙে মুড়িয়ে নিব। আর আমি এখানে বডির পার্টটি উল্টা সাইডে রেখেছি, হাতার পার্টটি ফিল্টেম পাশে রেখে বডির পার্টের যে ভিতর দিয়ে ঢুকিয়ে নিয়েছি। আর আমি সেলাইটা কিন্তু কাঁধের থেকে সেলাইটা ধরেছি, আপনারা অবশ্যই কাঁধের থেকে সেলাইটা ধরবেন, তাহলে কিন্তু কম বেশ হলে পরবর্তীতে আপনারা সামান্য একটু খুলে ঠিক করে নিতে পারবেন। আর যদি আরমোলের সাইড থেকে ধরেন তাহলে কিন্তু সম্পূর্ণ আবার খোলা লাগবে। তো এরপরে আমি সেমভাবে আরেকটা হাতা ওই যে তালপাটটা মিলিয়ে তো তারপরে এভাবে করে কাঁধের থেকে সেলাইটা আমি শুরু করতেছি। তো আপনারা এভাবে করে কাজটি করবেন, তাহলে খুব ইজিলি করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এভাবে করে সম্পূর্ণ আমি সেলাইটা করে নিব। তো এই যে এখানে অবশ্যই ডাবল সেলাই দিবেন আর খুব আলতোভাবে সেলাই করে নিতে হবে যাতে কোনো প্রকারে এই যে ঘুচিয়ে না থাকে। খুব সুন্দরভাবে সেলাইটা করতে হবে, এখানে বেশি জোরে টানা যাবে না। তো দেখুন সম্পূর্ণ কমপ্লিট। আমি হাতের কাজটি পরে করে নিব, সেটি আর আপনাদের মাঝে দেখাবো না। তো আজ এই পর্যন্ত, নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার চলে আসবো। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।